আমার বারান্দার সবুজ স্বর্গ। আজ আমি আপনাদের নিয়ে ঘুরব আমার বারান্দার সবুজ স্বর্গে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি তৌফিক, তৌফিক সম্পাদকীয়তে আপনাদের স্বাগত জানাই। একটা ছোট্ট প্রাঙ্গণ, যেখানে ফুল ও গাছের জগৎ আমাদের মনকে সতেজ এবং প্রশান্ত করে। এই বারান্দা কেবল সৌন্দর্য নয়, এটি আমার ছোট্ট শান্তির স্থান, শহরের কোলাহল থেকে দূরে। ছাদ থেকে ঝোলানো টবে প্রথম নজর কেড়েছে MoneyPlant, MoneyPlant বা পথস। তার হৃদয় আকৃতির পাতাগুলো যেন বলছে, শান্ত থাকো, জীবন ধীরে ধীরে এগোয়। প্রতিটি লতা যেন বারান্দায় সবুজের নরম ছায়া ফেলে, যা মুহূর্তেই মনকে প্রশান্তি দেয়। রেলিং বরাবর রাখা পাতাবাহার ও ছোট ফুলের চারা যেন বারান্দার এক রঙিন চাদর, যা সকাল বা বিকেলের আলোতে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বামদিকে ছোট টবে থাকা গোলাপের চারা, যা এখনও ছোট হলেও ভবিষ্যতে লাল, গোলাপি বা সাদা রঙের ফুলে বারান্দার সৌন্দর্যকে বহুগুণ বাড়াবে। মাঝখানে বড় সাদা বালতির টবে Plumeria বা কাঠ গোলাপের চারা শোভা পাচ্ছে। তার সুগন্ধি ফুলের সুবাস বারান্দার বায়ুকে সুগন্ধময় করে তোলে, শহরের কোলাহলকে দূরে সরিয়ে আনে। মেঝেতে রাখা স্নেক প্লান্ট ও পিস লিলি বাতাসকে পরিষ্কার করছে, আর ছোট গাঁদা ও পর্তুলিকা সাটেল রং যোগ করে। ঝোলানো টবগুলোতেও আবারও মানি প্লান্টের উপস্থিতি আছে, যা সবুজ ধারাবাহিকতা বজায় রাখে। প্রতিটি চারা যেন বলছে, আমার যত্ন নেও, আমি তোমার আনন্দ বাড়াব। বারান্দার একটি কোণে উজ্জ্বল হলুদ CannaLily, যার পাপড়ি যেন সূর্যের আলো ছড়িয়ে দিচ্ছে। পাশে লম্বা গাছ, সম্ভবত মধুকামিনী বা জুঁই। এক ছোট সাদা ফুলের মিষ্টি সুবাস মুহূর্তেই মনকে প্রশান্ত করে। রেলিং ও মেঝেতে থাকা ছোট ছোট পাতাবাহার ও ফুলের চারা, রোজ, অলিয়াম, বিভিন্ন সাকুলেন্ট বারান্দার সৌন্দর্যকে বৈচিত্র্যময় করে। এই ছোট চারা ও ফুলগুলো দেখলে বোঝা যায় যত্ন ও ভালোবাসা দিয়ে আমরা কতটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি। বারান্দায় বসে আমি ভাবি, প্রতিটি পাতায়, প্রতিটি ফুলে প্রকৃতির গল্প লুকানো। মানি প্লান্টের লতা যেন নরম হাতের মতো স্পর্শ করে। গোলাপের চারা বলছে, তুমি আমাকে যত্ন করলে আমি তোমাকে আনন্দ দেব। প্লুমিয়েরিয়ার সুবাস, ক্যানালিলির উজ্জ্বল রং, জুই বা মধুকামিনীর মিষ্টি গন্ধ সব মিলিয়ে বারান্দার এই ছোট্ট প্রাঙ্গণকে একটি প্রকৃতির ছোট্ট স্বর্গে পরিণত করেছে। এখানে বসে মনে হয় শহরের ব্যস্ততা, কোলাহল সব দূরে, শুধু শান্তি, সতেজতা এবং ভালোবাসা। আপনাদের কেমন লাগলো মন্তব্যে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, মতামত জানান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও সুন্দর বারান্দার গল্প এবং গার্ডেন টিপস পেতে পারেন। ছোট্ট জায়গাতেও যত্ন ও ভালোবাসা দিয়ে আমরা এক অসাধারণ প্রাকৃতিক পরিবেশ তৈরি করতে পারি। প্রতিটি ফুল, প্রতিটি গাছ আমাদের বন্ধু, আমাদের গল্পের অংশ। আপনারও বারান্দা বা বাগানে এই প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করুন।